গাইস, চলে আসলাম ছাদে শাক তোলার জন্য। দেখি আজকে কি শাক তুলতে পারি। আমার কিন্তু মিষ্টি কুমড়া শাক খেতে খুবই ইচ্ছে করতেছে। এগুলো বেগুন, দুইটা, তিনটা, তারপরে হচ্ছে কি চারটা, পাঁচটা। এদিকে একটা ঝিঙ্গাও ধরছে, একটা কই, দুইটাইতে ধরছে, মাশাল্লাহ। অনেকগুলো বেগুন ধরছে, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। আমি তরকারি রান্না করার জন্য বেগুন নিব। এই তো আরেকটা বড় বেগুন, মাশাল্লাহ। দুইটাই বেগুন হয়েছে ছাদে। তারপর এদিকে হচ্ছে কি একটা বড় লেবু গাছে। তারপর এদিকে কমলা লেবু, এদিকে বড়ই গাছে ফুল উঠছে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এগুলো মিষ্টি কুমড়া গাছ। ছাদে কিন্তু আপনারাও চাইলে এরকমভাবে মিষ্টি কুমড়া গাছ রোপণ করতে পারেন। নিচে একটা বড় ড্রামে দিবেন, এরকম করে বেগুন গাছ রোপণ করবেন। এগুলো হচ্ছে অ্যালোভেরা, আরেকটা বলে বড় অ্যালোভেরা। এটাও মিষ্টি কুমড়া গাছ, উপরে উঠে গেছে, কিন্তু আমি নিতে পারবো কিনা তাও জানি না। বেগুন কিন্তু এগুলা ছিঁড়বো না, এগুলো আরও অনেক বড় হবে, এগুলো আরও অনেক বড় হবে। জাস্ট এগুলাই নিছি, তরকারি রান্না করব এখানে দেওয়ার জন্য। এদিকে আপনার ঢেঁড়স হয়েছে, আমি ঢেঁড়সও নিব, দুইটা বড় হয়েছে, দুইটাই নিব। মাশাল্লাহ, দুইটা কই, তিনটা তো হইছে। তিনটা ঢেঁড়স। আমি আসছি আসলে মিষ্টি কুমড়া গাছ থেকে শাক তোলার জন্য। আমি কিন্তু কোনো ওয়ে দেখতেছি না কিভাবে আমি শাকগুলো তুলবো, আমার দ্বারা সম্ভব না এখানে শাক তোলা। দেখেন অনেক লম্বা হয়ে গেছে, লম্বা তো অবশ্যই চেয়ার দিয়ে নিতে পারবো, বাট কেমনে কিভাবে নিব এগুলো হচ্ছে আমার আম্মুই জানে, আমার দ্বারা সম্ভব না এগুলো। আপনাদেরকে কিন্তু আমার প্রতিদিন daily blog share করার ট্রাই করি। সবাই আমার ব্লগে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্টেই কিন্তু আমরা খুশি হই। এগুলো হচ্ছে কমলা লেবু, ছোট ছোট, মাশাল্লাহ ধরতে থাকে, অনেকগুলো ধরছে। আমি কয়েকদিন আগেও নিছি কয়েকটা, অনেক বড় হয়েছে এই গাছটা, কিন্তু একদম ছোট্ট ছোট্ট থেকে রোপণ করছিলাম আমি। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।